বন্ধুরা, বর্তমান সময়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচ্য বিতর্কিত যে বিষয়টি, সেটি 25,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা, যা সুপ্রিম কোর্টের 7/5/2024-এর অর্ডার কপি হয়ে বেরিয়েছে। সেই ইন্টারিম অর্ডার কপির একটি অংশে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে segregation is possible. Assuming that segregation is possible. বন্ধুরা, এই পার্টিকুলার অংশটি, এই প্যারাটি নিয়েই যেটা আছে 28 নম্বর প্যারা, page 17, SLP No 586, যেটা আমরা বললাম ডেট 7/5/2024-এর এই অংশটে, এই প্যারাতে কিন্তু দারুণভাবে ভবিষ্যতের যে রকমের রায় হতে চলেছে তার একটা আভাস পাওয়া যাচ্ছে। সেখানে কি বলছেন বিচারপতি? বলছেন যে যদি সেট এই যত সংখ্যক চাকরি প্রার্থী আছেন, এই যত সংখ্যক চাকরি প্রার্থীর কথা এখানে বলেছেন, দেখুন আমি বারবার করে বলছি যে যদি দেখা যায় ইট অ্যাপ্রক্সিমেটলি 25,000 অ্যাপয়েন্টমেন্টকে বাঁচানো যায়, কি করা যেতে পারে? যদি ইনভেস্টিগেশনের ফলে এসএসসি এবং সিবিআইয়ের বোথ ইনভেস্টিগেশনের ফলে যে ডেটাটা উঠে এসেছে বা ভবিষ্যতে উঠতে পারে, তার মধ্যে যদি ক্লোজ অ্যানালাইসিস করা যায়, তাহলে দেখা যাবে যদি এই এক্সারসাইজ করা যায় যে সেগ্রিগেট করা যায়, স্পেসিফিক্যালি সেগ্রিগেটেড, if মানে এখানে যোগ্য এবং অযোগ্যদের যদি স্পেসিফিক্যালি সেগ্রিগেটেড করা যায়, যদি সেটা সম্ভব হয়, এখানে বলা যাচ্ছে যে এই যে সিলেকশন প্রসিডিওরটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে, এই টোটাল সিলেকশন প্রসিডিওরের কে সেট অ্যাসাইড তারা করবে না। এখানে বলেছে it would be unfair to set aside the entirety of the selection which extend to the approximately 25,000 appointment. 25,000 অ্যাপয়েন্টমেন্টের বলি তাহলে হবে না, এটাই বলছে। আর কি বলছেন তিনি? বলছেন the court can not be unmindful to the impact of setting aside of a large complement of assistant teachers who have been recruited for both class 9, 10 and class 11, 12 students, which would be consequence if the impugned judgment were to be upheld as it stands.
এইবার বলছে কি দেখুন, assuming that a segregation is possible, অর্থাৎ দেখা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে যে এই সেগ্রিগেশনটা possible, this court would have to determine the modalities which would be followed for the purpose. অতএব এই টোটাল প্যারাগ্রাফটার প্রত্যেকটা লাইনে এখানে কিন্তু বিচারপতি সমানে চেষ্টা করে যাচ্ছেন যাতে এসএসসি এবং সিবিআই দ্বারা যে ইনভেস্টিগেশনটা হয়েছে সেই ইনভেস্টিগেশনটাকে মান্যতা দিয়ে যাতে সমস্ত প্যানেলটা বাতিল না করা হয়, সেই চেষ্টা কিন্তু তিনি এখানে সম্পূর্ণ প্যারা জুড়ে করেছেন। এবং তিনি বারবার বলার চেষ্টা করেছেন, লাস্টে একটা লাইন বলেও ফেলেছেন যে assuming that segregation is possible. তো বন্ধুরা, এখানে কিন্তু এসএসসি এবং সিবিআই এর যৌথভাবে যে ইনভেস্টিগেশন, সিবিআই ইনভেস্টিগেশন, এসএসসির যে রিপোর্ট, এই দুটো যদি মিসম্যাচ খুব একটা বেশি না করে তাহলে কিন্তু খুব গ্রেটার চান্স আছে যে আমাদের এই টোটাল প্যানেলটা ক্যান্সেল হবে না। তাহলে আমরা সেই দিকেই এখন অবজার্ভ করি এবং পরবর্তী যে রায়গুলোর যে কপিগুলো আছে, পরবর্তী যে স্ট্যাঞ্জাগুলো আছে, সেগুলোর মানেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে বলার চেষ্টা করছি।